তো গুড নুন সবাইকে। আজকের ব্লগটা হচ্ছে এখান থেকেই শুরু করছি। সকাল থেকে অনেক বিজি ছিলাম, কিছু জিনিসপত্র রং করেছি, অনেক কাজ করেছি। আর তারপরে হচ্ছে ঈদের বাজার করে এনেছে, মানে হচ্ছে রান্না বাড়ির জন্য সিমাই টিমাই, এগুলো দেখাবো কী কী এনেছে। আর এখন হচ্ছে স্পা করেছি এই যে আমি চুলে, আমার চুলের প্রচণ্ড হালত খারাপ হয়ে গেছিলো, যেহেতু বিভিন্ন স্টাইল করে চুল বাঁধতাম, এরকম ভাঁজ খেয়ে গেছিলো, ফ্রিজি হয়ে গেছিলো। তার জন্য মনে হলো স্পাটা করে নিই, যেহেতু আমার ঘরে আছে স্পা, আর কেনই বা পার্লারে টাকা খরচ করব, যেহেতু আমার কাছে জিনিসপত্র আছে স্পা করার। আর এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে কীভাবে আমি স্পা করেছি। আর এগুলো খুবই সহজ, তোমরা চাইলেও করতে পারো বাড়িতে, স্পা করা এমন কোনো কঠিন না, এবং হেয়ার স্ট্রেটনিং বা স্মুথনিং করা এমন কোনো ব্যাপার না, নিজেরা করা যায়। বাট কিছু মানে নিয়ম জানলেই হয়, সঠিক নিয়মটা জানলেই নিজে করা যায়, এই আর। আমারও যেহেতু স্মুথনিং করা আছে, তো এক বছর পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেলে মানে হয়নি এখনও, পুজো আসলে এই বছরের এক বছর পূর্ণ হবে। তো আমিও এরপর থেকে নিজেই করবো, পার্লারে যাব না, যেহেতু সব কিছুই আছে আমার কাছে, স্ট্রেটনিং আছে, তারপর হচ্ছে হেয়ার ড্রায়ার আছে, তো আর তো দুটো জিনিস স্মুথনিংয়ের। আর যে কোম্পানির করবো সে তার হচ্ছে শ্যাম্পু আর হচ্ছে কন্ডিশনার আর একটা হেয়ার মাস্ক, ব্যাস এগুলো থাকলেই নিজে নিজে করা যায়। কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো মেনে করতে হয়। তবে হ্যাঁ, ওনাদের হাত যতটুক মানে প্রফেশনাল, আমার হাত অতটুক প্রফেশনাল না, বাট ইনশাল্লাহ চেষ্টা করতে করতে কিন্তু হয়ে যাবে। তোমরাও করতে পারো একা একা বাড়িতে। আর সকালবেলা হচ্ছে যেটা খাই সকালে ফ্রুট আর চিড়ের যে এটা, ওই রেসিপিটাও আমি তোমাদেরকে দেবো আমি কীভাবে বানাই। ওগুলোই খেয়ে আছি, এখনও ভাত টাত খাইনি, যেহেতু গোসল হয়নি, ভাত খাওয়া তো দূরের কথা। আর ছাদে আজকের ওয়েদার কিন্তু খুবই ভালো। আর হচ্ছে আজকে হচ্ছে সূর্যগ্রহণ, তো আজকে হচ্ছে 8ই এপ্রিল। আর এখন তো হচ্ছে না, আমাদের এখানে হচ্ছে ভারতের টাইম অনুযায়ী 9:30, সরি 9:30 না, 9:13 বা 15 এরকম টাইমিং থেকে হবে। তা আমরা তো দেখতে পাবো না, যেহেতু সে সময় রাতই থাকে। আর কানাডা ওগুলোতে ওরা তো দেখতে পাবে, ওই জন্য একটু ওয়েদারটা একটু কেমন যেন, মানে খুব বেশি রোদ না, সকালের দিকে একদম মেঘে অন্ধকার হয়ে এসেছিলো, আর এখন এই যে হালকা রোদ উঠেছে, এটা আবার খানিকক্ষণ পরে কমে যাবে, মানে একটা এ দেখেছে আবার এরকম রোদ চলে গেছে। তো আমার খুব ইচ্ছা সূর্যগ্রহণ দেখার, বাট আমার মা বলে আমার দাদা যখন ছোটো ছিল 1900 সালে কত সালে একটা যে সূর্যগ্রহণটা হয়েছিল, ওই সময় হচ্ছে আমার দাদা সবে হয়েছিল, ছোটো ছিল। তো আমার মা আমাকে বলে একদম দিনের বেলা নাকি হট করে অন্ধকার নেমে এসেছিলো। তো আমার খুব ইচ্ছা হয় এগুলো দেখার। মায়ের কাছে শুনছিলাম আর আমার মনে হচ্ছিলো, আমি যখন প্রথম শুনি যে সূর্যগ্রহণের কথা, আমি ভেবেছিলাম হয়তো আমাদের ইন্ডিয়া থেকে আমি দেখতে পাবো, বাট যখন শুনলাম না আমাদের সে সময় রাত্রি থাকবে, দেখতে পাবো না, তো এই আর কি। আসলেই আমি চন্দ্রগ্রহণ দেখেছি না দেখিনি, মানে চন্দ্রগ্রহণ তো সবাই দেখতে পায়, বাট আমি ওইভাবে না কোনোদিনও দেখিনি, মানে যে সময় হয় আমাকে কেউ দেখায়নি বা আমি পরে জানতে পেরেছি যে একটু আগে চন্দ্রগ্রহণ হয়েছে এরকম আর কি। তো সূর্যগ্রহণ তো দেখিনি, মানে শুনেই এসছি পড়েই এসছি এই আর কি। তো খুব ইচ্ছা ছিল, বাট ইচ্ছা তো আর হলো না, এই আর কি। তো ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ আজকে খুব সুন্দর ওয়েদার, একদম হাওয়া দিচ্ছে। আর আমি নাইটি পরে তার উপরে এরকম একটা গেঞ্জি পরে নিয়েছি, because এই যে সাদা সাদা এগুলো না, এটা অবশ্য লাগলে ধুলে উঠে যায়, বাট আমি যেহেতু একটু ভিডিও বানাচ্ছিলাম তার জন্য মনে হলো নাইটি পরে দেবো, তো একটা গেঞ্জি পরে নিয়েছি এই আর কি। এটা আমি দেখাই এরকম এরকম আবার রোদ উঠেছে, বাট এক্ষুনি রোদটা কমে যাবে। আর বেশ ভালোই লাগছে কিন্তু ওয়েদারটা, এই যে খুব সুন্দর। আর একটা জিনিস দেখাই, আমি যেখানে ভিডিও বানাচ্ছিলাম এরকম টাওয়াল, দেন হচ্ছে যে চিরুনি, আয়না, তারপরে এই যে এই বাটির মধ্যে হচ্ছে বানিয়েছিলাম, মানে পেস্টটা করেছিলাম। আর যে শেষ হয়ে এসছে আমার স্পার্কির ম্যাট্রিক্সের। আর এই প্রোডাক্ট দিয়েই আমি স্ট্রেট মানে স্মুথনিং করিয়েছি আমার হেয়ার, ওই জন্য ওই প্রোডাক্টটাই ইউজ করি। আর ওই যে হচ্ছে চেয়ার, আর এই টেবিল, এটা হচ্ছে আমার দাদার হাতে বানানো। আর এটা হচ্ছে আমার জামা, আমি হাতে বানিয়েছিলাম, তো পরিনি, আমি এখানে এ করে দিয়ে দিয়েছি। এটা এমনি পরে থাকে। আর এটা হচ্ছে কভার করা হয় এটাকে বাইরে থেকে, যাতে বৃষ্টির সময় বৃষ্টি ভেতরে না আসে, মানে ভেতরে না ঢুকে যায়, এর জন্য এই কভারটা। তো যেখানে ওই যে দেখা যাচ্ছে, দেখো আমি ওখানে বসে বসে ভিডিও বানাই। সত্যি কথা আমার সেরকম কোনো সেট আপ নেই, আর ভবিষ্যতে আমার মনে হয় না প্রয়োজন হবেও। আমি একটু চেষ্টা করি এরকম ওয়াল টাইপের কাছে এসে বানানো, তাহলে জিনিসটা ভালো লাগে দেখতে আর এই আর কি। তো কোনোদিন সামর্থ্য হলে অবশ্যই আমি একটা ভালো সেট আপ বানাবো, মানে সেরকম আহামরি কিছু করবো না, বাট একটু সুন্দর করার চেষ্টা করবো। আর আমার এই হাওয়ায় পরিবেশ আমার গান করতে ইচ্ছা করছে। কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছ আমারই হতে, এই গানটা আমার খুবই খুবই ভালো লাগে। কিছু কিছু বাংলা গান আছে আমার প্রচণ্ড ভালো লাগে, সত্যি কথা। আর আরেকটা গান ভালো লাগে বাংলা গান, ওই যে আমি ওই গানটার নাম জানি না, বাট তুমি তো ভালো, কী বেশ গানটা, দাঁড়া, ও গানটা হচ্ছে এই যে, আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখায় হাসি, যেন আমি সুখ নিবাসী, তুমি তো আমায় ছেড়ে চলে গেছো বহু দূরে, শুনলাম আমি সুখে আছো হাসায়া আমায় নিয়ে। ভুলে গেছি তারপর কি প্রতি রাত যন্ত্র। আমার গানটা খুবই ভালো লাগে, আমার লিরিক্স মুখস্থ নেই, আর গান আমি গাইতে পারি না খুব একটা, বাট আমি ছোটোবেলায় রবীন্দ্রসঙ্গীত শিখেছি, রবীন্দ্রসঙ্গীত শিখেছি, প্লাস হচ্ছে রবীন্দ্র নৃত্যও শিখেছি। তো ভুলে গেছি, অনেকদিন রেওয়াজ করা হয় না বা করা হয় না, গলার সুর ওই আগের মতো নেই। আর এই গানগুলো তো তুলি না, এমনি মনে গুনগুন করে গাই, ভালো লাগে এই আর কি। তো চলো নিচে যাই, জিনিসপত্রগুলো রেখে আসি। আর স্টিম নিতে হবে একটু পরে, 30 মিনিট, সরি 20 মিনিট হয়ে গেলেই। তো ফাইনালি আমার হেয়ার স্পা করা কমপ্লিট হয়ে গেছে। এই যে হচ্ছে আমার চুলের রেজাল্ট। হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। আর স্পা করলে একটা জিনিস মাথায় রাখবে, কন্ডিশনার ব্যবহার করবে না, তাহলে জিনিসটা মানে হচ্ছে যে প্রোডাক্টটারে ওটা নষ্ট হয়ে যায়। আর আমার দেখো চুল ভাঁজ খেয়ে গেছে, because এগুলো কানের পাশে গুজে গুজে ভাঁজ খেয়ে গেছে, এগুলো ঠিক হবে না। কিন্তু দেখো এমনি নর্মালি যে ফ্রিজি হয়ে গেছিলো আমার হেয়ারটা, একটা শাইন চলে এসছে কিন্তু। তো চুলটা বেশ বেশ আমার নিজেরই ভালো লাগছে। আর আমি দিয়ে দেবো আমি কীভাবে কী কী প্রোডাক্ট ব্যবহার করেছি স্পা করতে, দেন হচ্ছে কি শ্যাম্পু ব্যবহার করেছি, আর কি কি মানে হচ্ছে টিপস ফলো করেছি, মানে কি কি দরকার স্পা করতে। তো তোমরা এভাবে বাড়িতে বসে করতে পারো, সমস্যা নেই, চুল অনেক সুন্দর হবে, চুল অনেক ভালো থাকে। মাসে মাসে একটা করে স্পা নিতে পারো, আরও বেশি ভালো হবে। আর এখন হচ্ছে 4:18। তো আর আমার স্নান করে মাথা শুকাতে দেন একটু রেস্ট নিচ্ছিলাম, সব করতে করতে 4টে বেজে গেছে। দেন হচ্ছে এখন আজান দিচ্ছে, সেহেতু 4:18 আজান দিয়েছে, নামাজ পড়তে হবে সবাই। আর আমার হেয়ারের কালারটা দেখো কিন্তু ভালোই বোঝা যাচ্ছে, রোদে আরও অনেক সুন্দর কালারটা আসে, মানে রোদে গেলে। আর একটা কথা, সবাইকে ঈদের নেমন্তন্ন দিতে হবে। আমার ফ্রেন্ডস বলতে যারা ছিল সত্যি কথা, তাদের সাথে আমার হচ্ছে কোনো রকম সম্পর্ক নেই, এটা একদম বাস্তব কথা। তো বাট আমার নতুন করে যারা ফ্রেন্ডস হয়েছে তো আর কিছু বৌদি আছে, তাদেরকে তো বলবোই। দেন জানি না তারা আসতে পারবে কি না, বাট আমি বলবো, আমার কর্তব্য তো করবো, কারণ আমার এই দিনটা হচ্ছে খুব ভালো দিন, ঈদের দিন। আর সবাইকে নেমন্তন্ন দিতে, নিজের হাতে রান্না করে খাওয়াতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো আমি যেহেতু অসুস্থ, কারোর বাড়ি যেতে পারবো না, তো ফোন করে বাড়ি যেতে পারবো না, ফোনেই সবাইকে ইনভাইট করব। দেন আমার ফোনে তো ব্যালেন্স নেই, সত্যি কথা। আমি ব্যালেন্স ভরি না একটাই কারণ, আমার কাউকে ফোন করতে লাগে না। আর যেহেতু বাড়িতে ওয়াইফাই আছে, নেটের কোনো সমস্যা নেই। আর দরকার পড়লে মায়ের ফোন থেকে ফোন করি। বেকার বেকার ব্যালেন্স ভরে ফালতু কারোর সাথে কথা বলি না, ফোনের ব্যালেন্সটাই নষ্ট হয়, এটাই আর কি, ওই জন্য। আর যেহেতু জিওর সিম, তো অতটা সমস্যা হয় না। 3-4 মাস বা 5 মাস পরে গিয়ে একবার ভরি, তো কেটে দেয় না। মানে হচ্ছে এমনি জাস্ট কেউ ফোন করলে ফোন ঢুকবে, আমি কাউকে ফোন করতে পারবো না। আর তো আর পড়ানো আছে আজকে, যেহেতু সোমবার, 5:30টার দিকে ওরা আসবে, এখনও দেরি আছে। আর আমি কিছু রিলস বানাই, আর রিলস বানিয়ে তোমাদের সাথে কথা হবে, ওই জন্য দেখো আমি শার্টটা পরে নিয়েছি। আর যেহেতু আমি একটা ভিডিও দেবো, ওই জন্য আরও শার্টটা, সরি শার্ট বলছি, এই টপটা পরা। দেন কিছু রিলস বানিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি আমি। তো চলো, আমার কিছু রিলস বানানোর ছিল, বানানো হয়ে গেছে, সরি। আর আরেকটা কথা হচ্ছে যে আমার ইনস্টাগ্রাম আইডি আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ফলো করতে পারো। যতটুকু পারি আর কি মোটামুটি রিলস বানাই। আর আমার ক্যামেরাম্যান কেউ নেই, আমি নিজেই যতটুকু এডিট করে, যতটুকু যতটা সম্ভব আমি ততটুকু করার চেষ্টা করি। এছাড়া আমার ইউটিউব শর্টস দেখতে পারো, এখন আমি রিসেন্ট ছাড়ি, because আমার কিছু সময় প্রবলেম ছিল, আমি ছাড়তে পারছিলাম না শর্টস। তো ভালো ভালো শর্টস দেবো, তোমরা দেখতে পারো ইউটিউব শর্টস। আর এই কি বলবো, নিচে নামতে হবে, জল চলে এসেছে, জল ভরতে হবে, যেহেতু আমাদের টাইমের জল, জল চলে গেলে জল পাবো না। আর ওয়েদারটা খুবই ভালো লাগছে, আর আকাশটা এত সুন্দর, মানে বলে বোঝানোর মতো নয়। তোমাদেরকে দেখায় আকাশটা। এই হচ্ছে আকাশটা, দেখো মাশাআল্লাহ কত সুন্দর, এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি আকাশেই উঠে যাই। আর মেঘগুলো জাস্ট দেখো, আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, জাস্ট মেঘগুলো দেখো। আর এটা আমাদের ছাদ থেকে মানে দেখানো খুবই পসিবল, because ছাদে না, আমাদের ছাদের উপরটা ফাঁকা, মানে সাইডে গাছপালা আছে, বাট আমাদের ছাদের মাঝখানটায় নেই, দূরে অনেকটা, ওই জন্য <clears throat> মেঘগুলো দেখা যায় আর ভালো লাগে, এত ভালো লাগে না, মানে এত সুন্দর। আমার মনে হচ্ছে আমার কাছে যদি কোনো কিছু উপায় থাকতো আমি ওপরে চলে যেতাম। আমার এত ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে, খুবই ভালো লাগে, সিরিয়াসলি খুবই ভালো লাগে। এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর, মানে বলে বোঝানোর মতো না।
আর এত ভালো লাগছে, আমার নিচে নামতেই ইচ্ছা হচ্ছে না এগুলো দেখে। আমি এরকম মাঝে মধ্যে ছাদে এসে দেখি। তো আর বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না, নিচে নেমে যেতে হবে, জল চলে এসছে। আর তোমাদেরকে দেখালাম, আর আমি জানি ভালো লাগবে। এত সুন্দর লাগছে মানে বলে বোঝানোর মতো না। টিয়া পাখি যাচ্ছে আমাদের এখানে না, খুব কাছে মাঠ আছে, আর মাঠে হচ্ছে অনেক টিয়া পাখি থাকে, মানে টিয়া পাখির বাসা বলতে পারো। মানে মাঠে গেলেই টিয়া পাখির এত সাউন্ড, মানে থাকা যায় না। আর এই রোজ আমাদের এখান দিয়ে মানে ওরা খাবার খেতে যায় বা এদিক ওদিক যায়, আবার বাড়ি মানে বাসায় যায়। তো প্রতিদিন দেখা যায় টিয়া পাখি, আর ওরা ক্যাক ক্যাক, মানে টিয়া পাখির একটা সাউন্ড আলাদা, যেটা শুনলে বোঝা যায়। আর ওদের লেজটা হচ্ছে লম্বা মতো, সেটা সবাই জানে, উড়লেও বোঝা যায়। তো আমার খালি মনে হয় ওদেরকে যদি ধরতে পারতাম খুবই ভালো হতো, মানে এত ভালো লাগে ওদেরকে। তো চলো নিচে যাই, আর বেশি বক বক করা যাবে না। তো চলো, আর হ্যাঁ, দোতলায় গিয়ে আমি তোমাদেরকে দেখাই আমি মাটির জিনিসগুলো কী কী রং করেছি, ওই রং জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি কেমন হয়েছে। এই যে অবস্থা, মানে বিটিকিচ্ছিরি। এই যে থালাটা, এই একটা, এই যে বাটি, এই যে গ্লাস, এগুলো এখনও মানে রোদ উঠিনি আজকের জন্য, রোদে দিতে পারিনি। আর যে বাল্বগুলো এলইডি, দেন হচ্ছে এইগুলো করেছি, তারপর এইগুলো, এইগুলো, তারপর ফোনের কাভারগুলো আমার আর মায়ের যাতে সেম সেম কাভার হতে পারে ওই জন্য আমি করেছি। কেমন লেগেছে বলবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমি নিজের হাতে এই রঙগুলো করেছি, তবে এগুলো কিন্তু মানে এ রঙ না, মানে ঘরে গ্রিলে যে রঙগুলো করা হয় না, ওই রঙগুলো, মানে ঘরে করার রঙগুলো, যেহেতু এগুলো নষ্ট হয় না, মানে জল পড়লো ওই কারণে, মানে অয়েল পেন্টিংয়ের মতো লাগে খানিকটা। আর এগুলো তো ঝোলাবো ঈদের দিন ঘরের মধ্যে ডেকোরেট করার জন্য। আরও অনেকগুলো থাকলে ভালো হতো। যাক, যেগুলো পেয়েছি সেগুলোই নিয়ে খুশি থাকাই ভালো। আর এই যে গ্লাসগুলো। তো ফাইনালি নিচে চলে এসেছি। আর নিচে চলে এসে হচ্ছে টবটা খুলে ফেলেছি, জল ভরতে হচ্ছে, জল পড়ে যাচ্ছিলো ওই জন্য আর দাঁড়াইনি ওখানে, আমি চলে এসেছি। আর হাতে একটা আয়না বানিয়েছি, আমি দেখাই তোমাদেরকে। এটা দেখেছিলে বাট পেন্টিংটা করা হয়নি, যে পেন্টিংটা করেছি, কেমন লাগছে বলবে। সম্পূর্ণ আমার হাতে বানানো, এই যে। তো এই হচ্ছে আমার হাতে মানে বানাতে কোনো জিনিস খুবই খুবই ভালো লাগে। আর চলো ওই ঘরে যাই। বাবা হচ্ছে কিছু রমজান বলছি, ঈদের জন্য বাজার করেছে। তো ওই বাজারগুলো তোমাদেরকে দেখাই কী কী বাজার করেছে। এক ব্যাগ, এখনও অনেক কিছু বাকি আছে, বাট যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো চলো তোমাদেরকে দেখাই কী কী বাজার। তো এই হচ্ছে এক ব্যাগ ভর্তি বাজার।
সিমাই আছে, অনেক কিছু আছে এর মধ্যে। যখন একটা মা ঢালবে আমি দেখাবো। অনেক কিছু আছে, সয়া সস, চাউমিন, ভেতরে আরও মশলাপাতি ভর্তি, অনেক কিছুই এনেছে। তো মা যখন ঢালবে আমি এক এক করে দেখাবো। আমি এখন ঢালছি না, কারণ কোথায় কী রাখবে আমি তো জানি না। আর কারণ এই যে পুরো এক ব্যাগ ডাল করা।
তো এই যে ওদের পড়ানো হয়ে গেছিলো, তারপরে মা এই জিনিসগুলো সুন্দর মতো দেখো এই চ্যাঙাড়ি বলে এগুলোকে এর মধ্যে রেখে দিয়েছে, যেহেতু খুব তাড়াতাড়ি ঈদ চলে আসছে আর দেরি নেই। তো এই যে দেখে নাও এই জিনিস, আরও কিছু জিনিস আছে বাকি আছে কেনার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, আল্লাহ হাফিজ।